লালমাইয়ের সৌন্দর্য কেমন ছিল, লালমাইয়ের উদ্দেশ্যে রওনা দিলাম আজকে। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো আমাদের কুমিল্লা লালমাই, লালমাইয়ের সৌন্দর্য পরিবেশ। যে যেখান থেকে যুক্ত হয়েছে অসংখ্য ধন্যবাদ। আশা করি সাথে থাকবা। তোমাদেরকে নিয়ে আজকে নিয়ে যাব লালমাই, কুমিল্লা লালমাইয়ের সৌন্দর্য, সুন্দর পরিবেশ, সুন্দর দৃশ্য তোমাদেরকে দেখাবো। লালমাই বিশাল বড় বড় পাহাড়, পাহাড়ের চারপাশে সবুজে ঘেরা সৌন্দর্য। আশা করি সাথে থাকবা। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি সাথে থাকবা। অনেকগুলা পর্ব হবে, সবগুলা পর্ব কন্টিনিউ করলে বুঝতে পারবা কী ছিল এই ভিডিওর মাঝে। আমাদের কুমিল্লা লালমাই অনেক দূর দূরান্ত থেকে সবাই আসে লালমাই সৌন্দর্য উপভোগ করার জন্য। আজকে তোমাদেরকে দেখাবো আমাদের কুমিল্লা লালমাই কেমন ছিল, কেমন সুন্দর, বিশাল এরিয়া লালমাইয়ের, অনেক সুন্দর চারপাশে লালমাইয়ের দৃশ্য। আশা করি সাথে থাকবা, একসাথে সৌন্দর্য উপভোগ করব। দেখতে পাচ্ছ একদম নিরিবিল রাস্তা, চারপাশে সবুজে ঘেরা সৌন্দর্য, আঁকাবাঁকা রাস্তার দৃশ্য, যেদিকে তাকাবা এদিকেই সুন্দর। পায়ে হেঁটে সৌন্দর্য উপভোগ করা সম্ভব না, এ কারণে মোটর সাইকেল দিয়ে ঘুরে ঘুরে সৌন্দর্য উপভোগ করতেছি, তোমাদেরকেও দেখাচ্ছি। আশা করি সাথে থাকবা, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা লালমাইয়ের সৌন্দর্য, সুন্দর পরিবেশ কেমন ছিল আজকে তোমাদেরকে দেখাবো। অনেকগুলো পর্ব হবে, আশা করি সবগুলো পর্ব কন্টিনিউ করলে বুঝতে পারবা কেমন ছিল। দেখতে পাচ্ছ মাটিগুলোর কালার কেমন, এ কারণে এই জায়গার নাম দেওয়া হয়েছে লালমাই। সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি বন্ধুরা, আশা করি সাথে থাকবা। পুরো ভিডিও কন্টিনিউ করলে বুঝতে পারবা কেমন ছিল। আজকে আমরা বের হয়ে গেলাম মোটরসাইকেল নিয়ে, ঘুরে ঘুরে দেখব লালমাইয়ের সৌন্দর্য, লালমাইয়ের পরিবেশ। দূর দূরান্ত থেকে আসে লালমাই দেখার জন্য, সৌন্দর্য উপভোগ করার জন্য, পাহাড় দেখার জন্য, সবুজ সুন্দর দেখার জন্য। আমরা রওনা দিলাম লালমাইয়ের উদ্দেশ্যে। তোমাদেরকে দেখাবো লালমাই কেমন ছিল, কেমন সুন্দর দৃশ্য ছিল। আশা করি সবগুলা পর্ব কন্টিনিউ করলে বুঝতে পারবা। অনেকগুলা পর্ব হবে। দেখতে পাচ্ছ আঁকাবাঁকা রাস্তার দৃশ্য।
চারপাশে সবুজ সুন্দর গাছপালা তোমাদেরকে দেখাচ্ছি, আশা করি সাথে থাকবা। আমাদের কুমিল্লা লালমাই কেমন ছিল, অনেক দূর দূরান্ত থেকে পর্যটক আসে দেখার জন্য, এই লালমাইয়ের সৌন্দর্য উপভোগ করার জন্য। আমাদের কুমিল্লা লালমাই পায়ে হেঁটে ঘুরে দেখা সম্ভব নয়, মোটরসাইকেল নিয়ে ঘুরতেছি আমরা, সৌন্দর্য উপভোগ করতেছি, তোমাদেরকেও দেখাচ্ছি। আশা করি সাথে থাকবা, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবা। নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। চলো একসাথে এগিয়ে যাই, সৌন্দর্য উপভোগ করি। আমাদের কুমিল্লা লালমাইয়ের সুন্দর পরিবেশ, সুন্দর দৃশ্য তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। লালমাই পাহাড়ের চারপাশে অনেকগুলো রাস্তা রয়েছে, রাস্তার দুই পাশে দেখতে পাচ্ছ খুবই সুন্দর দৃশ্য চারপাশে। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, আশা করি সাথে থাকবা। নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। আমাদের কুমিল্লা লালমাই রওনা দিয়েছি মোটর সাইকেল নিয়ে, চলো তোমাদেরকেও দেখাই, সৌন্দর্য উপভোগ করা যাক। আমাদের কুমিল্লা লালমাই সুন্দর একটি জায়গা, খুবই সুন্দর পর্যটক কেন্দ্র, বিশাল বড় এরিয়া, চারপাশে সবুজ সুন্দর পাহাড়। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো আমাদের কুমিল্লা লালমাই। প্রিয় বন্ধুরা, সাথে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো লালমাইয়ের উদ্দেশ্যে রওনা দিলাম, লালমাইয়ের উদ্দেশ্যে রওনা দিলাম মোটরসাইকেল নিয়ে। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আজকে অনেকগুলা পর্ব হবে, আশা করি সবগুলা পর্ব কন্টিনিউ করলে বুঝতে পারবা আমাদের কুমিল্লা লালমাইয়ের সৌন্দর্য পরিবেশ কেমন ছিল। দেখতে পাচ্ছ আঁকাবাঁকা রাস্তার দৃশ্য, চারপাশে পাহাড়, খুবই সুন্দর একটি দৃশ্য, আশা করি চোখ জুড়িয়ে যায়। প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক দৃশ্য আমাদের কুমিল্লা লালমাই, বিশাল এরিয়া লালমাই। লালমাইয়ের চারপাশে রাস্তার দুই পাশে দেখতে পাচ্ছ খুবই সুন্দর দৃশ্য আমাদের কুমিল্লা লালমাই। প্রিয় বন্ধুরা, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, সাথে থাকবা। যেতটুকু যাওয়া যায় তোমাদেরকে দেখাবো আমাদের কুমিল্লা লালমাই কেমন ছিল, কেমন সুন্দর। বিশাল বড় বড় বাগান দেখতে পাচ্ছ, প্রাকৃতিক দৃশ্য বাগান তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি আমাদের কুমিল্লা লালমাই।
চারপাশে সবুজ সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছ, গাছের মাঝে গাছ কিভাবে উঠে রয়েছে, খুবই সুন্দর একটি দৃশ্য। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবা। তোমাদের মতামত কমেন্টে জানাতে পারো। আমাদের কুমিল্লা লালমাইয়ের দৃশ্য সৌন্দর্য তোমাদের মাঝে নিয়ে আসলাম। যে যেখান থেকে যুক্ত হয়েছে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমাদের মতামত কমেন্টে জানাতে পারো কেমন লাগলো। দেখতে পাচ্ছ পাহাড় আর পাহাড়, চারিদিকে সবুজ আর সবুজ আমাদের কুমিল্লা লালমাই। প্রিয় বন্ধুরা, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। চলো লালমাইয়ের উদ্দেশ্যে রওনা হলাম আমাদের কুমিল্লা লালমাই। আজকে দেখা যাক কেমন লালমাইয়ের সৌন্দর্য পরিবেশ তোমাদেরকে দেখাবো। মোটর সাইকেল নিয়ে চলছি, লালমাইয়ের উদ্দেশ্যে রওনা। দেখা যাক লালমাইয়ের পরিবেশ কেমন, লালমাইয়ের সৌন্দর্য কেমন। আমাদের কুমিল্লা লালমাই দেখতে পাচ্ছ মাটিগুলো লাল, জায়গার নাম হলো লালমাই। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। পায়ে হেঁটে যাওয়া কোনো কোনো সম্ভব না, কেননা বিশাল বিশাল এরিয়া কুমিল্লা লালমাই। পাহাড়ের চিপায় চাপায় দিয়ে অলিতে গলিতে অনেক রাস্তা দেখতে পাচ্ছ। যেদিকে দেখ তাকাবা এদিকে সুন্দর দৃশ্য, সুন্দর পরিবেশ তোমাদেরকে দেখাচ্ছি। লালমাইয়ের উদ্দেশ্যে রওনা হলাম আমাদের কুমিল্লা। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের মতামত কমেন্টে জানাতে পারো কেমন লাগলো। নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। তোমাদেরকে দেখাচ্ছি আমাদের কুমিল্লা লালমাইয়ের সৌন্দর্য। প্রচুর গাছপালা রাস্তার দুই পাশে, পাহাড় দুই পাশে সৌন্দর্য পাহাড় দেখতে পাচ্ছ। পাহাড়ের উপরে অনেক সুন্দর দৃশ্য। এখন আছি পার্কের ভিতরে, লালমাই পার্কে দেখতে পাচ্ছ। আমরা তিনজন একসাথে লালমাই পার্কে গেলাম। লালমাইয়ের আশেপাশের সৌন্দর্য, পাহাড়, প্রাকৃতিক দৃশ্য, সুন্দর বাগান ঘুরে ঘুরে দেখব, তোমাদেরকেও দেখাবো। চলো, বর্তমানে লালমাই পার্কের ভিতরে আছি। দেখতে পাচ্ছ বিশাল বড় একটি পার্ক, অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছে। খুবই সুন্দর দৃশ্য, সুন্দর পরিবেশ তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আশা করি সাথে থাকবা। প্রিয় বন্ধুরা, চলো লালমাই, আমাদের কুমিল্লার লালমাইয়ের উদ্দেশ্যে রওনা হলাম। আজকে তোমাদেরকে দেখাবো আমাদের কুমিল্লা লালমাইয়ের সৌন্দর্য পরিবেশ কেমন ছিল। কেননা লালমাই পাহাড়ের চারপাশে বিভিন্ন দিক দিকে বিভিন্ন দিকে রাস্তা গিয়েছে। এই যে তোমাদেরকে দেখাচ্ছি।